পক্ষ থেকে, মাঝিয়ানের পক্ষ থেকে, ৮ নংয়ের পক্ষ থেকে, শামীম চাচার পক্ষ থেকে, শামীম চাচার পক্ষ থেকে, মাঝিয়ানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল পক্ষ থেকে, মাঝিয়ানের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
মাঝিয়ানের পক্ষ থেকে, শামীম চাচার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
লাল গোলাপ শুভেচ্ছা।
হ্যালো হ্যালো
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনাজপুর ৬ আসনের ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় অভিভাবক অধ্যাপক AZM Zahid Hossain sir. ৮ নম্বর ওয়ার্ডের বাসী পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ও সভাপতি জাহিদ স্যারকে বরণ করবেন। আপনারা কেউ সামনে ঘোরাঘুরি করবেন না প্লিজ, সবাই বসে পড়ুন, সবাই অনুষ্ঠানকে সফল করার জন্য বসে পড়ুন। আপনারা দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন। সবাইকে বসাও না, ওইখানে ফাঁকা জায়গাগুলো আছে, বসাও না। আর মাইকে বাবা বলে হ্যালো হ্যালো, এই মাইক কোনটা ভালো কত?
হ্যালো হ্যালো,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনাজপুর ৬ আসনের আগামী দিনের আমাদের প্রিয় সংসদ সদস্য হবেন জনাব অধ্যাপক জাহিদ হোসেন স্যার, আমাদের প্রিয় নেতা। বাইরে শুনে যাচ্ছে কিন্তু ভিতরে শুনে যাচ্ছে। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করেন না। এই শোনো বা, তুমি হাফেজ, তুমি শোনো, তোমার নাম কি? কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করবেন সোহানুর রহমান রাকিব। কোরআন তেলাওয়াত করবেন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে। কোরআন তেলাওয়াত করবেন সোহানুর রহমান রাকিব, কোরআন তেলাওয়াত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله.
এবারে ৮ নম্বর ওয়ার্ড বিএনপি থেকে বরণ করে নেবেন আলী এলিম ভাই।
পরিচয়টা দেন, সাংগঠনিক পরিচয় দিবেন স্যার। শিডিউল কি কোনো রদবদল হয়েছে?
না, এখন কোথায় যাবো?
এখান থেকে আমরা যাবো পালসা, ওখানে গণসংযোগ।
যাও তাড়াতাড়ি, তোমার চলে যাও। এই মিঠু, তোমার থাকা দরকার নেই, চলে যাও।
শিডিউল তো রদবদল হয়নি।
না না হয়নি, তাড়াতাড়ি শেষ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ধানের শীষের পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রিয় নেতা জাহিদ ভাই। প্রিয় নেতৃবৃন্দ, অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন এলাকাবাসী।
আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভাই সকাল ৯টার থেকে শুরু করছে, ৩ নম্বর সিংড়া ইউনিয়ন থেকে শুরু করে এ পর্যায়ে আসছে। উনি এখন পর্যন্ত মুখে কিছুই দেন নাই, শুধু আপনাদের সঙ্গে দেখা করার জন্য। আপনারা হয়তো অনেকে না খেয়ে আছেন, আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার বলার কিছু না, আমি আপনাদের প্রায় সবার ডোর টু ডোর গিয়েছি, অনেকে দেখা পেয়েছি, অনেকে দেখা পেয়েনি। যাদের দেখা পায়নি তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা জাহিদ ভাইকে ধানের শীষে ভোট দেবেন। আমরা কোনো এমপি চাই না, আমরা একজন মন্ত্রী চাই। আমরা এই আসনে, আমরা এই ওয়ার্ডে আমরা কখনোই পরাজিত হইনি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, দাড়িপাল্লার কথা বলে মানুষ কিছু বিভ্রান্ত মা বোনদের মধ্যে ছড়াচ্ছে, জান্নাত বেহেশত অমুক তমুক, কিন্তু নিজের নামাজবন্দিকে হজ জাকাত না করলে কখনো জান্নাত পাওয়া যায় না। একটি কথা মনে রাখেন, এসব কথা ফেক কথা, আমরা এসব কথা বুঝবো না। ভাই এমপি নির্বাচনের মধ্যে হবে, আপনাদের অনেক চাওয়া পাওয়া আছে, আমরা যে সে সকলগুলো লিপিবদ্ধ করে নেব, আগামীতে এসব হবে। আমরা আপনাদের সময় নষ্ট করবো না। এবার সরাসরি জাহিদ ভাই আপনাদের মাঝে বক্তব্য দেবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওয়ার্ডের উপস্থিত মা বোনেরা, মুরব্বীরা এবং ছোট ছোট ছেলেমেয়েরা এবং আমাদের সাথে আগত বিএনপির উপজেলা সম্মানিত সভাপতি, ঠাকুরগাঁও বিএনপির সহসভাপতি সহ ইউনিয়ন ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের সবার জন্য শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, 12 তারিখে, আজকে 1 ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। নির্বাচনের দিন সকাল 7:30 থেকে 4:30 পর্যন্ত আপনার ভোট কেন্দ্রে ভোট হবে। আপনাদের ভোট কেন্দ্রে যেতে হবে, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিতে পারবেন এবং নির্ভয়ে দিবেন। আর আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা আপনাদের কাছে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে আপনাদের ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই। আপনারা যদি বিএনপির পক্ষে ধানের শীষে ভোট দেন, তাহলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি দেশের সেবা করার সুযোগ পাবে। আর আমি ডাক্তার জাহিদ আপনাদের এই দিনাজপুর ৬, হাকিমপুর, বিরামপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ এই এলাকায় আপনাদের সমস্যা যেগুলো আপনারা লিখে দিয়েছেন সেগুলোর সমাধানের জন্য আপনাদের পাশে থাকার সুযোগ পাব। কাজেই উপস্থিত ভোটার ভাই ও বোনেরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে সমস্ত সমস্যার কথা বলেছেন, পানি নিষ্কাশনের সমস্যা, বন্যার সময় ড্রেন নাই, তার পরবর্তীতে কমিউনিটি ক্লিনিকটা ভালো না, মসজিদের সমস্যা এবং মাদ্রাসার উন্নয়নের সমস্যা, এছাড়া যোগাযোগ সবচেয়ে বড় সমস্যা। কাজেই সমস্ত সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে কি দরকার? আপনাদের ভোট যদি আপনারা ধানের শীষে দেন তাহলে না আমি আপনার সাথে থাকতে পারবো। কাজেই আপনাদের কাছে অনুরোধ, ১২ তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষের পক্ষে আপনাদের রায় দিবেন। তাহলেই বিএনপি আপনাদের পাশে থাকতে পারবে, তারেক রহমান সাহেব আমাদের দেশের সেবা করার সুযোগ পাবে এবং আমি আপনাদের পাশে থাকার সুযোগ পাব। আপনাদের সবাইকে ধানের শীষের ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের উপস্থিতির জন্য, কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখিত। আয়োজক ওয়ার্ড বিএনপির সকল নেতাকর্মীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
সবাই বলে মাঝিয়ানের এই না হয় কোথায় যাবে?
হিলি স্থলবন্দর আধুনিকীকরণ উত্তরাঞ্চলের অর্থনৈতিক রূপান্তরের চাবিকাঠি। হিলি শুধু একটি স্থলবন্দর নয়, এটি পুরো উত্তরাঞ্চলের আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার। আধুনিক কন্টেইনার স্ক্যানার, দ্রুত কাস্টমস ক্লিয়ারেন্স, সম্প্রসারিত কার্গো সুবিধা, নিরাপদ শ্রমিক পরিবেশ, উন্নত সংযোগ সড়ক ও কোল্ড স্টোরেজ। হিলি বন্দরের এই উন্নয়ন মানেই ব্যাপক স্থানীয় কর্মসংস্থান, বাণিজ্যে গতি এবং অর্থনীতিতে নতুন জোয়ার। হিলি এগোলে দিনাজপুর ৬ তথা উত্তরাঞ্চল এগোবে, আর উত্তরাঞ্চল এগোলেই বাংলাদেশ এগিয়ে যাবে। অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.